আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। লিঙ্কডইন কি আসলে বায়ারের খনি? অর্থাৎ লিঙ্কডইন থেকে কি আপনি কাজ পাবেনই পাবেন? এরকম অসংখ্য পোস্ট দেখা যায়, লিঙ্কডইন থেকে লক্ষ টাকার কাজ, লিঙ্কডইন থেকে বায়ারের খনি, লিঙ্কডইন থেকে এক ক্লিকে কোটি টাকার ক্লায়েন্ট, লিঙ্কডইন থেকে লক্ষ লক্ষ বায়ার পাওয়া যায়। অ্যাকচুয়ালি যদি এরকম লক্ষ লক্ষ বায়ার হয় তাহলে তো আপনারও পাওয়ার কথা ছিল একটা। আমি যদি দশটা পেয়ে থাকি আপনারও তো একটা কথা ছিল, কারণ তো এক লক্ষ কোটি বায়ার তো পড়ে আছে। সত্যি বলতে কি প্রথম কথাটা ঠিক যে কোটি কোটি বায়ার আছে, বাট কোটি কোটি বায়ার থাকলেই যে আপনি পাবেন এইটাও কিন্তু বলা নেই। যদি লিঙ্কডইন থেকে আপনি কাজ পেতেই চান, বায়ার পেতেই চান, মাস্ট বি আপনাকে প্রফেশনাল হতে হবে, যেন তেনভাবে নয়। এটা প্রফেশনালটা কয়েকভাবে হতে পারে। দেখুন, মানুষ দুই ধরনের প্রফেশনাল। একটা হচ্ছে কথা বলার প্রফেশনাল, অর্থাৎ আপনি কাজ জানেন কিন্তু কথা বলতে পারেন না, তাহলে কিন্তু আপনি মানুষকে বুঝাতে পারবেন না। আপনার যে নলেজটা, আপনার যে স্কিলটা সেটা ভিতরেই থাকতেছে। আরেকটা হচ্ছে নলেজ আছে বাট বুঝাতে পারেন ঠিক আছে, কিন্তু কাজ করতে পারে, প্র্যাকটিক্যালি করতে পারে, সেটা আরেক ধরনের প্রফেশনাল। তো কোন ধরনের মানুষগুলো অনলাইন মার্কেট প্লেসে মূলত কোন প্রফেশনালগুলো বেশিরভাগ টিকে থাকে, সেটা হচ্ছে নাম্বার ওয়ান। অর্থাৎ যারা মূলত জানে এবং বুঝাতে পারে তারাই মূলত অনলাইন মার্কেট প্লেসে টিকে আছে এবং থাকবে এবং তারাই কাজ পাবে অনবরত। পক্ষান্তরে আপনি যদি কাজ ভালো জানেন, আপনি যদি মার্কেটিং না করেন, আপনি কাজ ভালো জানেন, আপনি যদি বাইরেকে বুঝাতে না পারেন, আপনি কাজ ভালো জানেন, আপনি বাইরের কাজ যদি বুঝাই দিতে না পারেন, তাহলে কিন্তু আপনার এই কাজগুলো ভালো করে হবে না। দেখুন, কাজ শেখার আগে যে জিনিসটা শিখতে হয় সেটা হচ্ছে বাইরের সঙ্গে কমিউনিকেশন, অর্থাৎ বাইরের সঙ্গে কীভাবে কথা বললে হবে। এখন কমিউনিকেশন যখন কথা বলা হয় তখন মনে হয় যে আমাকে ইংলিশ খুব হাইলি জানতে হবে, এমনটা বলতেছি না। আপনি ইংলিশ খুব ভালো জানেন, বাট আপনি যদি বাইরকে বুঝাতে না পারেন ওই দক্ষতা আপনার কোনো কাজে আসবে না। আবার আপনি ইংলিশ জানেন না, বুঝাতে পারেন, তবুও কিন্তু আপনার কাজে আসবে না। অর্থাৎ দুটাই থাকতে হবে। প্রফেশনাল ওই বিষয়টা একটা বায়ারকে বোঝানোর জন্য যতটুকু আমার স্কিল থাকা দরকার ততটুকু থাকলে এইটা আপনার জন্য হচ্ছে প্রফেশনাল। ক্লিয়ার? এখন আপনার থেকে আরেকজন ভালো বোঝাতে পারতেছে, ওটা ওনার জন্য সেট। কখনোই মূলত এরকম মনে করার দরকার নাই যে ওই ভাই ওইটা শিখতেছে আমাকে শিখতে হবে, ওই ভাই এটা করতেছে আমাকে করতে হবে, এমনটা করবেন না। তেমনিভাবে আমাদের লিঙ্কডইনে যে বায়ারের খনি বলি, এটা কিন্তু আপনার জন্য নাও হতে পারে, আপনার জন্য না হয় অন্য কারোর জন্য আছে। কারণ কি, আপনার একটা লিঙ্কডইন প্রোফাইল থেকে যদি আপনি বায়ার পেতে চান, এটার পেছনে প্রচুর পরিশ্রম করতে হয়। আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখি কমেন্টসে, ভাই fiverr এ কত সময় দিব, ভাই আপওয়ার্কে কত সময় দেবো, ভাই ফ্রিল্যান্সার ডট কমে যাবো কিনা, ভাই fiverr এ যাবো কিনা, ভাই fiverr এ অর্ডার আসতেছে না। ভাই কেন এই প্রশ্নগুলো এখনও দু হাজার পঁচিশ সালে এসে, যেখানে মূলত আপনি উন্মুক্ত, যেখানে মূলত আপনি জানেন যে কীভাবে আউটসাইড মার্কেট প্লেসে কাজ পাওয়া যায়, যেখানে আপনার একটা ওয়েবসাইট তৈরি করে আপনি দেশের বাইরে গুগল অ্যাডসের মাধ্যমে কিংবা ফেসবুক অ্যাডসের মাধ্যমে মার্কেটিং করতে পারেন, যেখানে মূলত আপনি এসইও করে কিংবা আপনি একদম গুগল টপে নিয়ে এসে আপনার একটা ওয়েবসাইট কোনো একটা কিওয়ার্ড দিয়ে কাজ নিয়ে আসতে পারেন, তাহলে কেন শুধুমাত্র আপনি এই কয়েকটা মার্কেট প্লেসের উপর বসে আছেন? আমার প্রশ্ন হলো, যদি আপনি লিঙ্কডইন থেকে বায়ার পেতে চান তাহলে আমি আপনাকে বলবো প্রতিদিন যদি আপনি fiverr এর সময় দিতেন দুই ঘন্টা, আপনি লিঙ্কডইনের সময় দেন তিন ঘন্টা।
আপনার লাইফ আগামী সিক্স মান্থের মধ্যে চেঞ্জ হয়ে যাবে, এটা গ্যারান্টি। যারা যারা লিঙ্কডইন নিয়ে কাজ করে তারা হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারে। যাদের যাদের লিঙ্কডইন নিয়ে কোনো অভিজ্ঞতা নেই তারা হয়তো বা এটা নেগেটিভলি নেবেন। আবার বলি, কাজ শেখার জন্য কিন্তু আগে শুরু করতে হয়, ইনকাম করার জন্য নয়। তো আমরা যেটা দেখি আশপাশে, আমরা প্রথম দিকে বায়ার খোঁজার চেষ্টা করি। এই জন্য বায়ারের খনি, buyer interview, বায়ারের এইগুলো তথ্য সকলেই ভিডিও দেখেন, কিন্তু কাজের ভিডিওগুলো দেখা যাবে দুই হাজার, এক হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার। এইগুলো ভিডিও যখন দেখবেন তখন লক্ষ লক্ষ ভিউ। তো আপনাকে মাথায় রাখতে হবে, আপনি বায়ারের খনি দেখে আগে লাভ নাই, বায়ারের খনি কীভাবে পাবেন এইটা আগে শিখতে হবে আপনাকে। অর্থাৎ স্কিলটা ডেভেলপ করুন, দেন কমিউনিকেশন, তারপরে মূলত আপনি ওটা দেখুন। এটা সবার শেষের সিরিয়াল। বরঞ্চ আমরা যেটা করি এইটা আগে শিখি। এই জন্য আমরা বায়ারের খনি পাই না, বায়ারের এই খনির উল্টা যেটা বিপরীত শব্দ হয় সেটা পেয়ে থাকি। তো আপনাকে যেটা করতে হবে, নিয়মিত মূলত আগে লিঙ্কডইন সম্পর্কে জানতে হবে। লিঙ্কডইন একটা প্রোফাইল কীভাবে তৈরি করতে হয়, কীভাবে সেট আপ করতে হয়, কীভাবে আপনি স্কিলটা আপলোড করবেন, কীভাবে রেকমেন্ডেশন নেবেন, কোনভাবে আপনি রিভিউগুলো নিলে সুবিধা হবে, সাপোর্ট কেন করবেন, আপনি কেন কানেকশন করবেন, কাকে কানেক্ট করবেন, পেজটা কীভাবে ডেভেলপ করবেন, কীভাবে সেলস নেভিগেটর ইউজ করবেন, কীভাবে লিডটা কালেক্ট করবেন, এইরকম অসংখ্য বিষয় আছে যেটা লিঙ্কডইনে জানতে হয়, জানার পরে কাজ করতে হয়। আপনি লিঙ্কডইন থেকে কিন্তু জব অ্যাপ্লাই করতে পারেন, জব দিতে পারেন, রিমোট জব নিতে পারেন, অফলাইনে নিতে পারেন, অনলাইনে নিতে পারেন। অনেকগুলো মাধ্যম আছে যে মাধ্যমগুলোতে ধীরে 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 আমরা ছোট্ট আকারে ভিডিও মেকিং করে দিচ্ছি। যাদের যাদের ভিডিওগুলো ভালো লাগবে অবশ্যই কিন্তু শেয়ার করার অনুরোধ থাকবে, কারণ আপনি শেয়ার করলে আরেকজন জানতে পারবে। ওকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রশ্নের উত্তরে। আপনারা যারা হয়তোবা প্রশ্ন করবেন তার উত্তরটা আমরা মেক করে দিব এবং ভিডিওগুলো আমাদের ইউটিউব এবং ফেসবুকে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।